আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন, জঙ্গিবাদ দমনের পাশাপাশি র‌্যাব সবসময় আর্তমানবতার সেবায় কাজ করে আসছে। প্রাকৃতিক দুর্যোগ হোক কিংবা মনুষ্য সৃষ্ট দুর্যোগ, যে কোনো সংকটময় সময়ে র‌্যাব দেশের জন্য দেশের জনগণের সাথে কাজ করে। র‌্যাব মহাপরিচালক অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার হারুনুর রশিদ শনিবার দুপুরে কুড়িগ্রাম সদর উপজেলার চর যাত্রাপুরে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। র‌্যাব মহাপরিচালক সদর উপজেলার বিভিন্ন চরাঞ্চলের সহস্রাধিক বানভাসীদের মাঝে চাল, ডাল, আটা, চিরা, মুড়ি, গুড়, বিস্কুট, বিশুদ্ধ পানি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, খাবার স্যালাইন ও প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। এ সময় র‍্যাবের পক্ষ থেকে বিভিন্ন রোগে আক্রান্ত বানভাসীদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এ সময় কুড়িগ্রাম পুলিশ সুপার আল আসাদ মোহাম্মদ মাহফুজুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সহ র‍্যাবের বিভিন্ন অফিসারগণ উপস্থিত ছিলেন।